জেলার দেলদুয়ার উপজেলার মুসুরিয়া গ্রামের সন্তান। আমার প্রতিষ্ঠান হচ্ছে কালিহাতী উপজেলার বল্লা coronation high school and college. আমরা কলেজ শাখার শিক্ষকগণ উক্ত আন্দোলনের সাথে শরিক হয়েছি। আমাদের দাবি, 1000 টাকা কোনো সময় শিক্ষকের বাড়ি ভাড়া হতে পারে না। 1000 টাকা বাড়ি ভাড়ায় কোনো শিক্ষক বাড়ি ঘর ভাড়া করে থাকতে পারে না। এই বৈষম্য অবশ্যই দূর করতে হবে। সরকারের কাছে দাবি, শিক্ষা ব্যবস্থার জাতীয়করণ, এক দফা এক দাবি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ অতি দ্রুত আজকের মধ্যে আমরা চাই সরকার বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন আপাতত জারি করবে এবং আমাদেরকে বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন, চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন জারি করে ঘরে ফেরাবে এবং পরবর্তীতে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের উদ্যোগ নেবে। এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু আগে কথা বলেছেন আমাদের মৌলভীবাজার জেলার সমন্বয়ক সাইফুল স্যার। আমি মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার সমন্বয়ক। জুড়ি উপজেলা এবং মৌলভীবাজার জেলা থেকে হাজার হাজার শিক্ষক নিয়ে আমরা এই ঢাকায় শিক্ষক মহাসমুদ্রে আমরা উপস্থিত হয়েছি। প্রিয় দেশবাসী, যারা আমাদের লাইভ দেখছেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের মূল বার্তাটি পৌঁছে দিতে চাই। আমরা 53 বছর স্বাধীনতার পেরিয়ে গেল, আমরা এখনো নির্যাতিত, নিপীড়িত। আমাদের কথা কেউ শুনল না। আমরা 18 সালের আন্দোলনে নির্যাতিত হয়েছি, আমরা 23 সালের আন্দোলনে রক্ত দিয়েছি, আমরা 21 সালের আন্দোলনে শত শত শিক্ষক হসপিটালাইজ করেছি। এরপরেও কোনো সরকার আমাদের দিকে ফিরে তাকাইল না। আমরা খুবই আশ্বাস বাণী শুনেছি বর্তমান সরকারের সাবেক শিক্ষা উপদেষ্টা, যিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, যিনি আমাদেরকে কথা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ করবেন। এই আশ্বাসকে সামনে রেখে আমরা দেলোয়ার হোসেন আজিজি স্যারদের নেতৃত্বে স্কুল, মাদ্রাসা, কলেজের সমস্ত সব সেক্টরের শিক্ষকরা আমরা আজকের প্রেস ক্লাবে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, জাতীয়করণ। জাতীয়করণ করতে যদি এখন বিলম্ব হয়, তাহলে আমাদের অতি অতি তাড়াতাড়ি আমাদের 45% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সরকারিভাবে যেভাবে দেওয়া হয়, অতি বিলম্বে আমাদের এটা ঘোষণা করা হোক এবং আমাদের এটা দেওয়া হোক। এটা সময়ের দাবি, এটা আন্দোলন নয়, এটা আমাদের দাবি নিয়ে আমরা এসেছি। আমাদের এই দাবি আদায়ে প্রয়োজনে আমরা এই মাঠে জীবন দেব, তবু আমরা দাবি আদায় করে যাব। প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা এইভাবে একই প্ল্যাটফর্মে আগামী দিন আরও দাঁড়াবো, আগামী দিন আরও কথা বলবো। যতক্ষণ না আমাদের এমপিভুক্ত জাতীয়করণ হয়েছে, একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলবো, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দীর্ঘায়িত করতে চাই না।
আমি মোহাম্মদ আলী হোসেন, আমি এসেছি ধামরাই উপজেলায় রাজাপুর বেগম আনোয়ারা গার্লস কলেজ থেকে। আমার প্রতিষ্ঠান থেকে চারজন স্যার এখানে চলে এসেছেন। আমি সরকারের নিকট বিনীতভাবে আহ্বান করব, আগামী 48 ঘন্টার মধ্যে সরকারি নিয়মে আমাদের 45% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শান্তি বিনোদন ভাতা এবং উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। এই মহাসমাবেশ থেকে দাবি যদি আদায় না হয়, যদি এতে আমার মৃত্যু হয়, তবু আমার জীবনটা এখানে শিক্ষক কর্মচারীদের জন্য উৎসর্গ করে দেব। তবু আমরা দাবি আদায় করে ঘরে ফিরব ইনশাল্লাহ। জয় হোক বৈষম্য নিপীড়িত শিক্ষক সমাজের। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সিলেট জেলায় বিশ্বনাথ উপজেলার ভুরকি দাখিল মাদ্রাসার পক্ষ থেকে এসেছি। খুব দুঃখ, কষ্ট, ভারাক্রান্ত হৃদয় মন নিয়ে এখানে এসেছি। আসলে আমরা শিক্ষকরা বৈষম্য শিকার, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। আপনারা জানেন, একজন শিক্ষক মাত্র বাড়ি ভাড়া 1000 টাকা পায় এবং চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা পায়। এখানে গার্মেন্টস এবং নিম্ন শ্রেণীর মানুষরাও এর চেয়ে বেশি পায়। আমাদেরকে অবমাননা করা হয়। তাই আমরা সরকারের কাছে বলতে চাই, শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আপনি অতি তাড়াতাড়ি।